অবস্থানের জন্য রাজভবন কেন, হাইকোর্ট প্রশ্ন তুললেও নিজেদের দাবিতে অনড় বিজেপি। রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, রাজভবনের বাইরে বিজেপি অবস্থানে বসবে। খোঁচা দিয়ে বলেছেন, শুভেন্দু অধিকারী রাজ পরিবারের সদস্য নয় বলে তাকে পুলিশ অনুমতি দেয়নি। এবার যা হওয়ার রাজভবনের সামনেই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তাতে পুলিশ গ্রেফতার করলে করতে পারে। মুখ্যমন্ত্রী পরেই রাজ্যের বিরোধী দলনেতার সাংবিধানিক অবস্থান, সেই কথায় মনে করিয়ে শমীক ভট্টাচার্য বলেছেন, দেখা যাক সরকারের কি ক্ষমতা রয়েছে।
রাজভবনের বাইরেই বিজেপি অবস্থান করবে। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে অবস্থান করে থাকতে পারেন এবং পুলিশ যদি তাকে অনুমতি দেয়, শুধু অনুমতি নয়, দাঁড়িয়ে থেকে সহযোগিতা করে, তাহলে শুভেন্দু অধিকারী যার মর্যাদায় যিনি মুখ্যমন্ত্রীর পরে তিনি বিরোধী দলনেতা, বিধানসভায় সবচেয়ে বেশি অধিকার তার, রাজভবনে ঢোকার সবচেয়ে বেশি অধিকার তার। পশ্চিমবঙ্গের মানুষের গণতান্ত্রিক মৌলিক অধিকারগুলো লঙ্ঘিত হচ্ছে কিনা সেটার উপরে নজরদারি করবার দায়িত্ব শুভেন্দু অধিকারীর।
রাজভবনের সামনে অবস্থানে বসতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। সেই মামলাতে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলেছেন, শাসক দল বসেছিল বলেই কি ওখানে অবস্থানে বসতে হবে? ধর্ণা দেওয়ার জন্য শুভেন্দু অধিকারীকে বিকল্প জায়গার খোঁজ করতে বলেছেন। পাশাপাশি 144 ধারা অমান্য করে গত বছরের অক্টোবরে রাজভবনের সামনে ধর্ণা দিয়েছে তৃণমূল। বিক্ষোভে উপস্থিত থাকা ব্যক্তিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ, শুক্রবারের মধ্যে রাজ্যকে জানাতে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।